স্বাদ নাও ভালোবাসার।
প্রকাশিত হল ত্রিপুরা জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার ফলাফল। পিসিএম গ্রুপে প্রথম স্থান দখল করেছে দীপজয় দাস আর পিসিবি গ্রুপে প্রথম হয়েছে অনন্যা দেবনাথ। সাংবাদিক সম্মেলনে ফল প্রকাশ করলেন ত্রিপুরা জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের চেয়ারম্যান। বিকেলে ওয়েবসাইটে ফলাফল দেওয়া হয়।
সাংবাদিক সম্মেলনের মাধ্যমে প্রকাশ করা হয় ত্রিপুরা জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের ফল। মঙ্গলবার শিক্ষা ভবনে উচ্চশিক্ষা দপ্তরের কনফারেন্স হলে সাংবাদিক সম্মেলন করা হয়। উপস্থিত ছিলেন বোর্ডের chairman doctor Shubhadip Pal, academic secretary doctor Prithvi Jyoti Bhowmik, সদস্য ডক্টর সঞ্জয় মিত্র। সাংবাদিক সম্মেলনে চেয়ারম্যান জানান, পিসিএম গ্রুপে প্রথম হয়েছে উত্তর জেলার জহর নবোদয়ের ছাত্র দীপজয় দাস, দ্বিতীয় হয়েছে আগরতলা হিন্দি হায়ার সেকেন্ডারির ছাত্রী তিশ্রুতা দাস ও তৃতীয় অর্ণবনাথ, সে উত্তর জেলার খেরিংজুরি জহর নবোদয়ের ছাত্র। এদিকে পিসিবি গ্রুপে প্রথম আগরতলা শ্রীকৃষ্ণ মিশনের ছাত্রী অনন্যা দেবনাথ, দ্বিতীয় হয়েছে আগরতলা শিশু বিহার স্কুলের ছাত্র সপ্তদ্বীপ পাল ও তৃতীয় শ্রীকৃষ্ণ মিশন স্কুলের ছাত্র দেবপ্রসাদ সাহা।
গ্রুপে প্রথম স্থান দখল করেছে দীপজয় দাস, roll number zero one three seven, সে J N B North Tripura student. Second place দখল করেছে ত্রিশোতা দাস, roll number two double six seven, Hindi স্কুলের স্টুডেন্ট। অ্যান্ড থার্ড প্লেসে আছে অর্ণব নাথ, রোল নাম্বার হলো জিরো টু নাইন এইট, সে জেএনবি খেরেংজুরির স্টুডেন্ট। এই হলো পিসিএম গ্রুপ। অ্যান্ড পিসিবি গ্রুপের জন্য প্রথম স্থানে আছে অনন্যা দেবনাথ, শ্রীকৃষ্ণ মিশনের স্কুলের স্টুডেন্ট। সেকেন্ড পজিশনে আছে সপ্তদ্বীপ পাল, শিশু বিহার স্কুলের স্টুডেন্ট। অ্যান্ড থার্ড পজিশনে আছে দেবপ্রসাদ সাহা, সেও শ্রীকৃষ্ণ মিশন স্কুলের স্টুডেন্ট।
চেয়ারম্যান এদিন আরো জানান, রাজ্যের আট জেলায় পনেরোটি সেন্টারে এন্ট্রান্স পরীক্ষা নেওয়া হয়েছিল। পরীক্ষার জন্য রেজিস্টার করেছিল পাঁচ হাজার দুশো ছিয়ানব্বই জন। এর মধ্যে ছেলে দু হাজার পাঁচশো এগারো ও মেয়ে ছিল দু হাজার সাতশো পঁচাশি জন। পিসিএম গ্রুপের জন্য রেজিস্টার করেছিল দু হাজার দুশো আটচল্লিশ আর পিসিবিতে চার হাজার ছশো বাহান্ন জন। এর মধ্যে পিসিএম এ পরীক্ষায় বসেছে এক হাজার নশো পঁচাশি জন আর পিসিবিতে চার হাজার তিনশো বত্রিশ জন। Bureau report, news today.